আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে NayebAli Tafsir Mahfil YouTube চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার একরাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে আমরা ঈদুল আজহার বয়ান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করি পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন তাফসির মাহফিল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা উপভোগ করতে থাকি আজকের ঈদুল আজহার বয়ানটি।
সেখান থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোনো কথা শুনতেছেন না লোকজন, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্নি তারা রওনা দিলেন। তৎকালীন সময়ে যে বর্তমান যে সিরিয়া, সে সিরিয়ায় গেলেন। এই যাওয়ার পথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার তো সময় হয়ে গেছে, প্রায় 86 বছর আমার বয়স হয়ে গেছে,
আমরা ঈদগাহ মাঠের কাছাকাছি প্রায় এসে গেছি, আপনারা শুনতে পাচ্ছেন।
আমি মারা যাওয়ার পরে আমার একটা
হ্যাঁ, ঈদগাহ মাঠে হুজুরদের বয়ান চলছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কত পবিত্র সন্তান আমাকে দান করুন, নম্র ভদ্র সভ্য। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিলেন, ইব্রাহিম তোমার সন্তান হবে। ইতিহাস অনেক লম্বা, পানি নাই, ওই থেকে ওই জঙ্গলে রেখে আসলেন। আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। রব্বুল আলামিন, আপনার হুকুম পালন করার জন্য আপনি হুকুম করেছেন আমার সন্তান আমার স্ত্রীকে জঙ্গলে রাখি আসার জন্য। রব্বে কারীম, আমি আমার সন্তান এবং স্ত্রীকে আমি জঙ্গলে রাখি আসতেছি। রব্বে কারীম, তবে একটা কথা, এমন জঙ্গলের মধ্যে আমি রেখে আসছি যে জঙ্গলের মধ্যে কোনো রকমের খাবার নাই, যে জঙ্গলের মধ্যে কোনো রকমের মানুষ নাই, কোনো প্রাণী নাই। রব্বি কারীম, আপনার হাওলায় দিয়ে গেলাম, আপনি পানির ব্যবস্থা করে দেবেন, আপনি খাওয়ারও ব্যবস্থা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। যার বদলে যখন পানি নাই, কোনো খাবার নাই, বুকের মধ্যে যখন দুধ নাই সারা, ওই সময় এক পাহাড়ে যাইতেছেন, ওই পাহাড় থেকে আবার এই পাহাড়ে চলে এসেছেন।
ভালো আছি।
এইরকম 7 চক্কর দেওয়ার পরে হাজেরার কানের মধ্যে চলে আসলো কি যেন বুদবুদ আওয়াজ আসতেছে। গিয়ে দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচ থেকে পানি উঠতেছে, পানি উঠতেছে। এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আঘাতের কারণে নয়, ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে গেলেন, রেখে দেওয়ার সময় যে দোয়া করলেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিলেন। এখন খাবারের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা কি? আল্লাহ তাআলা যে বর্তমান যে সৌদি আরবের তায়েফের ময়দান আছে, আল্লাহ তাআলা এমন ভাবে মাটিকে উর্বর করে দিয়েছেন, এত শক্তি দিয়েছেন, এত শক্তি আর পৃথিবীতে আর কোনো মাটিতে দেওয়া হয়নি। এত সুন্দর ফসল আল্লাহ তাআলা ওই তায়েফের ময়দানে ফলাইয়া দেয়। খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, পানির ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এবং জন মানব নাই। তৎকালীন সময়ে ইয়ামেনের বাদশা ওনার কানে চলে গেল যে এই সময়ে ইব্রাহিম নামে এক লোক নবী তার সন্তান তার স্ত্রীকে রেখে দিয়েছে, ওখানে কোনো মানুষ নেই, কোনো কিছু নেই। ওই ইয়ামিনের বাদশা বাহিনী পাঠাইয়া দিয়ে সমস্ত জঙ্গলগুলো কাটিয়ে দিয়ে এরপরে বাসস্থান বানায়া দিল, বাজার বানায়া দিল, বড় বাজার বানায়া দিল। যখন এর সময় যখন শেষ, সন্তান যখন বড় হয়ে গেল, ওই সময় আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, ইব্রাহিম তোমার সন্তানকে, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পরে 100 উট কুরবানি করলেন। এরপরের দিন আবার স্বপ্ন দেখতেছে, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 উট কুরবানি করে দিলেন। এরপরে বলতেছে, ইব্রাহিম তোমার কি আর কোনো কি সুন্দর তোমার প্রিয় বস্তু আর কি নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গেলেন আমার কাছে সবচাইতে প্রিয় বস্তু, সবচাইতে প্রিয় আমার তো সন্তান, এই সন্তানকে কুরবানি দিতে বলতেছে। তো এই যে তিনটা স্বপ্ন দেখাইলেন, ঐতিহাসিকগণ বলেন প্রথম স্বপ্ন দেখানো হয়েছে জিলহজ মাসের 10 তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় স্বপ্ন দেখা হয়েছে 11 জিলহজ, এরপরে আবার 100 উট কুরবানি করলেন। তৃতীয়বার দেখা হয়েছে 12 জিলহজ, আবার এই 12 জিলহজের স্বপ্নের ব্যাখ্যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে আমার সন্তানকেই কুরবানি দিতে বলতেছে, সবচাইতে প্রিয় বস্তু তো আমার সন্তান। এই জন্য তাফসীরগণ এবং ফকিহগণ ওনারা বলেছেন যে 3 দিনেই হচ্ছে হলো কুরবানির দিন। এখানে কিন্তু মাসালা আছে, বুঝলেন? 3 দিনে কুরবানি, কুরবানির দিন কয়দিন? 3 দিন, 10 11 12, 10 11 12। এই 3 দিনের মধ্যে নিসাব পরিমাণ মাল যার হাতে থাকবে, বালেগ, যার হুঁশ আছে, সচ্ছল, এই নিসাব পরিমাণ মাল যদি থাকে তাহলে তার উপর কুরবানী দেওয়া ওয়াজিব। তার উপরে কুরবানী দেওয়া কি ওয়াজিব। এরপরে সন্তান যখন বড় হইল, বড় হওয়ার পরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর কুরবানী দেবে এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন তুমি তার উপরে খুশি? সন্তান বলতেছে ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনাকে যে আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন আপনি সেই হুকুমগুলো আপনি পালন করেন, আপনি হুকুম পালন করেন। যখন পিতা পুত্র দুইজনে যখন আত্মসমর্পণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানী করার জন্য ব্যাকুল হয়ে গেলেন, সে যখন ছুরি হাতে নিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করবেন, তার সময় আর গলা কাটে না, গলা কাটতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিকে ঝটকা মারলেন। ছুরি ওখান থেকে বলতেছে, ইব্রাহিম তুমি আমার উপর রাগ করো না। কেন? কেন? তুমি এক হুকুম পাওয়ার পরে যে পরিমাণ মানে আকুল তোমার জ্ঞান, তুমি যে আকর্ষণ হয়েছো, ওই হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 70 বার বলেছেন, খবরদার গলা কাটবা না। ইব্রাহিম ছুরি চালাবে, খবরদার ইসমাইলের গলা কাটবা না। এই দৃশ্য দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন ওই হাবিলের কুরবানি, হাবিলের যে দুম্বাটা আছে ওইটাকে নিয়ে পাঠিয়ে দিলেন যে যাও ইসমাইলের পরিবর্তে তোমরা কি করো, ইসমাইলের পরিবর্তে এই দুম্বাটা জব করে দাও। এবং এর প্রচলন এটা ধারাবাহিকতা হয়ে গেল। ওই তখন থেকে জবাই করা, যার অর্থ সম্পদ আছে, যার নিসাব পরিমাণ মালের যাকাত দেওয়া পরিমাণ মাল আছে, তাকে কি করতে হবে? কুরবানী দিতে হবে। এক বছর শর্ত নয়, কুরবানী দেওয়ার জন্য এক বছর শর্ত নয়, 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যা নিসাব পরিমাণ মালের মালিক হবে তাকেই দিতে হবে এই কুরবানী। তাহলে দিতে হবে কোনটা? প্রিয় নিজের নিজের দিল যেটার উপরে আকর্ষণ, যেটাকে মহাব্বত করে যে প্রাণীটাকে, ওইটাকে দিতে হবে। ওই আমার সম্পদ আছে 1 লাখ টাকা দেওয়া, কুরবানি দেওয়ার মতো সম্পদ আমার আছে, 50,000 টাকা দিয়ে দিলে কি হক আদায় হবে? হক আদায় হবে না। যার যেরকম সামর্থ্য আছে ওই রকম সামর্থ্য দিয়ে কুরবানি দেওয়াই হচ্ছে ওয়াজিব। বুঝতে পারছেন?
ফেলানো আগে করবেন, বুঝতে পারছেন? এরপরে জবাইকৃত পশু পুরোটাই আমাদের জন্য কি নয়? হালাল নয়, পুরোটাই আমাদের জন্য হালাল নয়। কুরবানির পশুর ভিতরে কিছু কিছু অংশ আছে যেটা আমাদের জন্য হারাম, যেটা আমাদের জন্য হারাম। তো সর্বপ্রথম হচ্ছে, মনে রাখবেন, কথাগুলো মনে রাখবেন, সর্বপ্রথম হচ্ছে জবাই করার সময় যে রক্তটা বের হয় এটা হলো খাওয়া কি হারাম, এটা খাওয়া, প্রবাহিত রক্ত খাওয়া কি হারাম। এরপরে জবাই করার পরে ভিতরে যখন খালগিরি করি অথবা গলার মধ্যে রক্ত যে জমাট লেগে থাকে ওইটা খাওয়া কি হারাম, ওই জমাট রক্ত খাওয়া হারাম। এরপরে হচ্ছে পুরুষ এবং মহিলা দুই পশুরে লজ্জা স্থান খাওয়া হারাম, লজ্জা স্থান খাওয়া কি হারাম। এরপরে হচ্ছে পিত্তথলি, পিত্তথলি, পিত্তথলি। এরপরে হচ্ছে হলো আপনার পুরুষ গরুর যে অন্ডকোষ, অন্ডকোষ খাওয়া এগুলো যাবে না। এরপরে হচ্ছে হলো মূত্রথলি। এই কয়টা জিনিস কি করা যাবে না, খাওয়া যাবে না। তাহলে এই কয়টা জিনিসকে আমাদেরকে ফেলাইয়া দিতে হবে, এগুলো সম্পূর্ণ হারাম। এরপরে কুরবানির গোশত আপনারা তিন ভাগ করবেন, এটা সুন্নাত, যে যাই বলুক না কেন। যাকাতের টাকার মধ্যে শুধু এই যাকাতের টাকাটা কাদের হক বলেন? গরিব মিসকিনদের হক। আমি যে কুরবানী করলাম আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, ওই কুরবানিটাকে আমার একারই খাবার না শুধু আমার সন্তানদের, না আমার পাড়া প্রতিবেশী ওর মধ্যে আছে। তবে হ্যাঁ, মাসালার দিক দিয়ে এদিক দিয়ে বলা আছে, যদি কারো লোক সংখ্যা যদি বেশি হয়, কারো সন্তান কুরবানি দিছে ছাগল, তার সন্তান হচ্ছে হলো 8 জন 10 জন, এমন তো অবস্থায় তিন ভাগ করার কোনো প্রয়োজন নেই। নিজের সন্তানকে খাওয়ানোটাই কি উত্তম, নিজের সন্তানকে খাওয়ানোটাই উত্তম। আমরাও চাই আমাদের আশেপাশে যে সমস্ত গরিব লোকগুলো আছে তারাও আমাদের সাথে আনন্দে শরীক হোক, তাদের কাছেও আপনারা এই ঈদের আনন্দ গোস্ত আপনারা একবেলা হলেও তারা যেন চাহিদা অনুযায়ী যেন খাইতে পারে এমন গোস্ত আপনারা পাঠাইয়া দিবেন তাদের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রিয় বস্তু আমাদেরকে দিল থেকে মন থেকে আমাদের জন্তু এবং আমাদের আর্থিক যে সম্পদ আছে এই সম্পদ থেকে আমাদেরকে কুরবানি দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।